এবং এখানে একটা সুবিধা আছে, সেই সুবিধাটা হচ্ছে আপনার এলাকায় যে পণ্যটা বিখ্যাত এই পণ্যটা কিন্তু আপনি বাইরে এক্সপোর্ট করতে পারবেন।
তো তুষার ভাই এবং দর্শকদের দেখাচ্ছি, এ হচ্ছে আমাদের বাউন্ন বাজার ওয়ান
আচ্ছা, বাহান্ন বাজার ওয়ান আপনারা হাব ওপেন করেছেন, হ্যাঁ?
হাব ওপেন করে। বর্তমানে আমাদের বাউন্ন বাজারে দুইটি হাব আছে বলতে পারেন, বাউন্ন বাজার ওয়ান, বাউন্ন বাজার টু।
আচ্ছা, এটা হচ্ছে আমরা এখন আছি বাহান্ন বাজার ওয়ান
বাউন্ন বাজার ওয়ানে মেইন হাবে সেই দোকানটা তার, সেই ডেকোরেশন থেকে শুরু করে যা আছে যাবতীয় দোকানটা তার, দোকান চা পরিচালনার সব দায়িত্ব তার, এবং প্রোডাক্টটা হচ্ছে আমাদের, অর্থাৎ তার প্রোডাক্ট বেসিসে যে পুঁজিটা খাটানোর কথা সেটা তার খাটাতে হচ্ছে না।
প্রোডাক্টটা খাটাতে হচ্ছে।
এবং আমাদের বাউন্ন বাজার হচ্ছে প্রবাসীদের গড়া একটি প্রতিষ্ঠান, আস্থাভাজন একটি প্রতিষ্ঠান।
জি
তো আমাদের যিনি চেয়ারম্যান স্যার আছেন অ্যাডভোকেট আকরাম হোসেন আনন্দ, তিনিও একজন প্রবাসী, তিনি একজন সুইডেন প্রবাসী এবং সুইডেনের গ্রিন কার্ড হোল্ডার।
জি আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Marketing Guru নতুন একটা বিজনেস আইডিয়া আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। চৌষট্টি জেলার পণ্য নিয়ে ব্যবসা করুন, এটা হচ্ছে আমাদের তৃতীয় পর্ব। অনেক ভালো একটা ব্যবসার আইডিয়া, যারা হচ্ছে ঘরে বসে থেকে ব্যবসা করতে পারবেন। সারা বাংলাদেশে যার এলাকায় যেটা বিখ্যাত এই পণ্যটা নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন। এবং এখানে একটা সুবিধা আছে, সেই সুবিধাটা হচ্ছে আপনার এলাকায় যে পণ্যটা বিখ্যাত এই পণ্যটা কিন্তু আপনি বাইরে এক্সপোর্ট করতে পারবেন। আর এক্সপোর্ট করা কিন্তু অনেক ঝামেলা বর্তমানে। বাহান্ন বাজার কিন্তু আপনাদেরকে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিবে এবং দিয়েছে, যে পণ্যগুলো আপনি দেশেও সেল করতে পারবেন এবং একটা সময় পর আপনি তাদের সাথে ব্যবসা করতে করতে যখন একটা ট্রাস্ট বিল্ড হবে, আপনার একটা প্রোডাক্টগুলো ভালো চলবে, তখন কিন্তু এই প্রোডাক্টগুলো আপনি বাইরেও এক্সপোর্ট করতে পারবেন। এবং সবচেয়ে বড় সুবিধা, আপনার যদি প্রোডাক্টগুলো বাইরে ভালো চলে আপনি নিজেও কিন্তু সেখানে যেতে পারবেন। এই সব কিছু নিয়ে আজকে ভিডিওতে আমরা আলোচনা করব। তো আজকে আমাদের সাথে আছে শিহাব ভাই। আসসালামু আলাইকুম শিহাব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম তুষার ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই। সবার প্রথম ভাই আপনাদের অফিসের লোকেশনটা, এবং আজকে কিন্তু অনেক কিছু দেখাবো, একটু ভিডিওটি পুরোপুরি দেখবেন। আপনাদের অফিসের লোকেশনটা একটু বলবেন আমাদের।
এর আগের ভিডিওতে আমরা বলেছিলাম, তো আমি আবারও বলে দিচ্ছি, আমাদের অফিসের লোকেশন হচ্ছে কুড়িল বিশ্ব রোড বা কুড়িল কাজীবাড়ি, ক ninety six by D, Kuril Bhatara, Dhaka বারোশো উনত্রিশ।
জি জি আচ্ছা আচ্ছা
সংক্ষেপে যদি বলি, কুড়িল পূবালী ব্যাংক ব্রাঞ্চের যে বিল্ডিং সেটা চতুর্থ তলায় আমাদের অফিস।
আচ্ছা আচ্ছা। এখন অনেকে অনেক প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চায়, কিন্তু আসলে সব প্রোডাক্ট নিয়ে তো আসলে সামনের দিকে আগানো যায় না, বা কিছু স্পেসিফিক প্রোডাক্ট আপনারা লিস্ট সিলেক্ট করে দিয়েছিলেন।
জি
তো এই প্রোডাক্ট থেকে কিন্তু অনেকে আপনাদের সাথে যোগাযোগ করেছে, তো কেমন রেসপন্স পেলেন আর কি কি ধরনের প্রোডাক্ট তাদের সাথে তারা যোগাযোগ করেছে একটু যদি বলতেন, কেমন রেসপন্স পেলেন?
জি অনেকে যোগাযোগ করেছে, আলহামদুলিল্লাহ আমরা ভালো রেসপন্স পেয়েছি এবং তারা কন্টিনিউ আমাদের সাথে বিজনেস করে যাচ্ছে পুরো সিজন ধরে।
আচ্ছা
তো আমি যদি একটু দেখে দেখে বলি তাদের নামগুলো এবং তারা কে কোথা থেকে আমাদের সাথে কি কি প্রোডাক্টে আছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন অ্যাডভোকেট বাপ্পি সাহেব, উনি ওনার সাতক্ষীরা জেলা থেকে আমাদের সাথে আছেন।
আচ্ছা
আহ আপনার জেলিমুক্ত চিংড়ি মাছ, বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, পাশাপাশি হচ্ছে আপনার হিমসাগর এবং হচ্ছে সরিষার তেল নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং ইব্রাহিম ভাই, উনি ঢাকারই মানুষ, কিন্তু উনি হচ্ছেন একজন ব্লগার বলতে পারেন, বিজনেস প্ল্যানার বলতে পারেন, সে সমগ্র বাংলাদেশ ঘুরে বেড়ান।
আচ্ছা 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 আচ্ছা,
তো সে রাজশাহী এবং নওগাঁর যে আম রয়েছে সেই বিখ্যাত আমগুলো নিয়ে আমাদের সাথে যুক্ত হয়েছেন।
আম রয়েছে।
রাজশাহী থেকে সরাসরি যুক্ত হয়েছেন রাকিব ভাই এবং বিল্লাল সাহেব, উনি আমাদের সাথে ঢাকা থেকে যুক্ত হয়েছেন।
আচ্ছা
উনি ঢাকার একজন বিশিষ্ট ফল ব্যবসায়ী, সে আমাদেরকে বিভিন্ন ধরনের ভালো ভালো কোনো ধরনের ফরমালিন মুক্ত যে ফ্রুটস গুলো থাকে সেগুলো আমাদের সোর্সিং করে থাকেন।
আচ্ছা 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 আচ্ছা
এরপরে আছেন রংপুর থেকে তৌসিফ ভাই, সে আমাদের বর্তমানে আহ হাড়িভাঙা আম নিয়ে যুক্ত আছেন, কিন্তু সামনে সে আরো অন্যান্য প্রোডাক্ট গুলো আমাদের সাথে শেয়ার করবেন।
আচ্ছা, শেয়ার করব।
এরপরে আছেন মনির ভাই ঢাকা থেকে, যিনি আমাদেরকে হচ্ছে কাঠের খানিতে পাকানো সরিষার তেলের সোর্সিংটা করে আছেন আমাদের সাথে।
আচ্ছা
এবং আমাদের শপে গেলেও দেখা যাবে তেলের যে গ্যালনগুলো আমরা রেখেছি পাঁচ লিটারের সেগুলোতে।
আচ্ছা
এবং সর্বশেষ আমি বলবো আমাদের রুবেল ভাইয়ের কথা। রুবেল ভাই দিনাজপুর থেকে আমাদের সাথে অর্গানিক কলা এবং পাশাপাশি সিডলেস লেবু, তারপর হচ্ছে আপনার গাছ থেকে একদম ফরমালিন মুক্ত পেয়ারা প্যাকেজিং করা এবং বিশেষভাবে কোনো ধরনের মেডিসিন ছাড়াই অর্গানিক ভাবে উৎপাদিত ড্রাগন ফ্রুট, যেটা খুবই মিষ্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের নাম বললেন ওনারা হচ্ছে আমাদের ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে আপনাদের সাথে যোগাযোগ করে তারা প্রোডাক্ট পাঠিয়েছেন।
জি জি
এছাড়া তো আরো অনেক অনেক প্রোডাক্টও আছে, এটা আমরা প্রিভিয়াস ভিডিওতে আলোচনা করেছি।
জি
এই সকল কিছু মিলেই মনে হয় আপনারা একটা নতুন ভাবে একটা হাবে দিয়েছেন, ঠিক আছে?
জি আমরা একটা নতুন হাবের একটা উদ্যোগ নিয়েছি, যে হাব থেকে হচ্ছে আমাদের ডেলিভারি গুলো যেয়ে থাকে, সকল প্রসেস গুলো হয়ে থাকে।
আচ্ছা, সকল প্রসেস গুলা করবেন আর কি। আচ্ছা, এখানে হচ্ছে যারা উদ্যোক্তা আছে আপনাদের বিক্রি নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আপনারা প্রোডাক্ট দিবেন বাহান্ন বাজারের কাছে, বিক্রির দায়িত্ব হচ্ছে তাদের, তারা যেভাবে পারুক বিক্রি করবে।
জি
তো আপনারা যারা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, চৌষট্টি জেলার বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করুন এবং দেখবো এখন যা ভাই যাদের নাম বললো তারা কি কি ধরনের প্রোডাক্ট পাঠিয়েছে এবং কি কি ধরনের প্রোডাক্ট বাহান্ন বাজার বিক্রি করে, তাদের হাবে গিয়ে আমরা সরাসরি দেখবো।
জি তো তুষার ভাই এবং দর্শকদের দেখাচ্ছি, এ হচ্ছে আমাদের বাউন্ন বাজার ওয়ান
আচ্ছা, বাহান্ন বাজার ওয়ান আপনারা হাব ওপেন করেছেন, হ্যাঁ?
হাব ওপেন করেছি। আমাদের যে প্রোডাক্টগুলো সোর্সিং হচ্ছে সেগুলো আমাদের এই হাব থেকেই সমগ্র ঢাকা শহরে যে আমরা অনলাইনে যে অর্ডারগুলো নিচ্ছি বা কাস্টমার কেয়ার থেকে যে অর্ডারগুলো আসছে সেগুলো এখান থেকেই ডেলিভার হচ্ছে।
জি জি,
আমাদের কাছে বর্তমানে আমাদেরকে যে পাঠিয়েছেন যারা, এখানে আছে আমাদের ল্যাংড়া আম, তারপরে আছে আমাদের আমরুপালি, এরপরে আছে আমাদের হাড়িভাঙা আম, এবং এরপর আছে আমাদের যে ড্রাগন ফ্রুটের কথা আমরা বলেছিলাম সেটা, এবং সিডলেস লেবু আছে, পেয়ারা তো এখানে বাইরে কিছু আছে, এগুলো দিনাজপুরের একদম সিডলেস, ভিতরে কোনো ধরনের দানা নেই।
আম, আচ্ছা, হাড়িভাঙ্গা আম, ড্রাগন ফ্রুট। আচ্ছা, লেবুগুলো কোন জায়গার জানি ভাই বলছিলেন? দিনাজপুরের লেবু। আচ্ছা আচ্ছা, আবার এই যে পিছনে ঘানিতে ভাঙা সরিষার তেল, না?
এগুলো কাঠের ঘানিতে ভাঙানো সরিষার তেল, খলিশা ফুলের মধু সুন্দরবন থেকে আনা, ঘি আছে, এরপর হোমমেড আচার আছে, হোমমেড আচার, বোম্বাই মরিচের আচার, রসুনের আচার হোমমেড, এগুলো আমাদের কাছে পাচ্ছেন।
আচ্ছা, মধু, আবার ঘি আছে। আচ্ছা,
এর পাশাপাশি তাজমহল চিনি গুঁড়ো, পোলার চাল, মিনিকেট চাল, মোজাম্মেল, পায়েজাম এবং নাজির জিরা চাল যেটাকে বলে, নাজির জিরা চাল, সেটাও আমাদের কাছে পাচ্ছেন, অ্যাভেলেবেল আছে সব সময়।
ওকে, অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে।
এগুলো আমাদের রানিং প্রোডাক্টস।
আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি একটা ফ্যামিলিতে নিত্য প্রয়োজনীয় যা লাগে সব আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন।
এগুলো আপনারা রেখেছেন সাপোর্টিং প্রোডাক্ট হিসেবে না?
জি, সাপোর্টিভ প্রোডাক্ট হিসেবে।
আচ্ছা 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 ভাইয়া, এখন এটা হচ্ছে আপনারা একটা হাব দিয়েছেন।
জি,
এখন আসলে এখানে তো অনেকে এসে তাদের প্রোডাক্ট দিতে পারবে না, অনেকে প্ল্যান আছে যে আপনাদের সাথে ব্যবসা করবে বা বিজনেস করবে, তো তাদের জন্য তারা যদি একটা হাব নিতে চায় সেটা কি পসিবল কিনা, বা আপনাদের আরো চিন্তা ভাবনা আছে কিনা যে ঢাকা শহর আরো আপনারা হাব দিবেন কিনা, একটু যদি আমাদের বলতেন।
অবশ্যই পসিবল। বর্তমানে আমাদের বাউন্ন বাজারে দুইটি হাব আছে বলতে পারেন, বাউন্ন বাজার ওয়ান, বাউন্ন বাজার টু।
আচ্ছা, এটা হচ্ছে আমরা এখন আছি বান্ন বাজার ওয়ান।
বাউন্ন বাজার ওয়ানে মেইন হাবে, এবং বাউন্ন বাজার টুটা আমরা ইনশাল্লাহ আগামী ভিডিওতে বাউন্ন বাজার টুটাও আমরা দেখব।
আচ্ছা আচ্ছা,
তো যারা আছেন আমাদের সাথে যুক্ত হতে চান, আমাদের টার্গেট আছে আগামী দুই বছরের মধ্যে সমগ্র ঢাকা শহরে পঞ্চাশটি হাব হবে আমাদের।
জি, পঞ্চাশটি হাব হবে।
জি
এখন সব হাব যে আপনারা দিবেন এরকম তো না, আমি চাচ্ছি একটা হাব নিতে, তো আমি যদি আপনাদের কাছ থেকে হাব নিতে চাই সেটা প্রসেসটা কি হবে বা কি কন্ডিশন থাকবে, যদি একটু শর্ট একটা ব্রিফ করেন আমাদের।
না, আমরা প্রোডাক্ট সোর্সিং এর মতোই যদি বলি যে তারও কিছু ইনভেস্টমেন্ট, আমাদের আমাদেরও কিছু ইনভেস্টমেন্ট।
আচ্ছা,
সেই ইনভেস্টার ইনভেস্টমেন্টটা কিরকম, যেমন ধরেন যে সেই দোকানটা তার, সেই ডেকোরেশন থেকে শুরু করে যা আছে যাবতীয় দোকানটা তার, দোকান চা পরিচালনার সব দায়িত্ব তার, এবং প্রোডাক্টটা হচ্ছে আমাদের। অর্থাৎ তার প্রোডাক্ট বেসিসে যে পুঁজি পুঁজিটা খাটানোর কথা সেটা তার খাটাতে হচ্ছে না, সে শুধু আমাদেরকে প্লেসটা দিচ্ছে, আমরা প্রোডাক্ট দিচ্ছি, সে তার পার্সোনাল ম্যান পাওয়ার দিয়ে সেই প্রোডাক্টটাকে সেল করছে, এবং সেল করার পর যাবতীয় খরচাপাতি যা আছে সেগুলো বাদ দিয়ে যে নিট প্রফিটটা থেকে যাচ্ছে সেটা হচ্ছে তার আর আমার মধ্যে পার্টনারশিপ ডিভাইডিং এ যেটা আসে সেটা।
প্রোডাক্টটা খাটাতে হচ্ছে না, দিচ্ছে, সেল করছে সেটা। আচ্ছা, মানে এটা একটা সুবিধা হচ্ছে কি, ধরেন আমি একা তো আসলে এতগুলো প্রোডাক্ট আমি সোর্সিং করতে পারবো না, এই সকল কিছু প্রোডাক্ট সোর্সিংটা হচ্ছে একটা বিজনেসের বড় একটা ফ্যাক্ট, এটা করছেন আপনারা বাহান্ন বাজার।
জি জি জি, এটা করছি আমরা।
এরপরে জানি,
এবং যারা হচ্ছে আমাদের সাথে এইভাবে মার্চেন্ডাইজিং এ যুক্ত হতে চান, তারা আমাদের সাথে যে আমাদের যে চেয়ারম্যান স্যার আছেন তার নাম্বার এই ভিডিওতে দেওয়া আছে, তার হোয়াটসঅ্যাপ নাম্বার, তার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন মার্চেন্ডাইজিং এর বিষয়ে।
আচ্ছা
এবং আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেটাও তো কাস্টমার কেয়ার থেকে দেওয়া থাকে, কাস্টমার কেয়ার নাম্বার দেওয়া আছে, সেখানেও যোগাযোগ করতে পারবেন। ইভেন কি আপনারা এই ভিডিও দেখে যারা কোনো কিছু অর্ডার করতে চান, প্রি অর্ডার করতে চান, প্রি বুকিং করতে চান, সেটাও আমাদের কাস্টমার কেয়ার সার্ভিসের নাম্বারে যোগাযোগ করে করতে পারবেন। এবং আমাদের বাউন্ন বাজার হচ্ছে প্রবাসীদের গড়া একটি প্রতিষ্ঠান, আস্থাভাজন একটি প্রতিষ্ঠান।
জি
তো আমাদের যিনি চেয়ারম্যান স্যার আছেন অ্যাডভোকেট আকরাম হোসেন আনন্দ, তিনিও একজন প্রবাসী, তিনি একজন সুইডেন প্রবাসী এবং সুইডেনের গ্রিন কার্ড হোল্ডার।
জি,
তো এটা হচ্ছে প্রবাসীদের একটি প্রতিষ্ঠান। তো এখানে আপনারা কখনো ভরসা হারাবেন না, আমরা এখানে আপনাদের সাপোর্টের জন্য আছি, আপনারাও আমাদের সাপোর্টে থাকবেন ইনশাআল্লাহ।
আপনারা চাইলে সরাসরি হচ্ছে আপনাদের যিনি চেয়ারম্যান স্যার আছেন ওনার সাথে সরাসরি কথা বলতে পারেন।
সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখন এক্সপোর্ট করতে গেলে অনেক সময় দেখা গেছে আপনাকে নিজেও যেতে হতে পারে বাইরে, কোনো না কোনো কারণে যেতে হতে পারে।
জি
আর বাইরে যে একটা ভালো কান্ট্রিতে যেতে গেলে আইএলটিএস বা অনেক কিছুরই কিন্তু প্রয়োজন হয়, সরাসরি কিন্তু আইএলটিএস মাস্ট লাগে।
হ্যাঁ, স্টুডেন্টদের জন্য আইএলটিএস মাস্ট।
তো হচ্ছে এখন আপনাদের এরকম একটা সুবিধা নাকি আছে যে আইএলটিএস আপনাদের মাধ্যমে করেও যেতে পারবে, এটা যদি একটু বলতেন, একটা নেক্সট ভিডিওতে এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো জাস্ট।
জি, আমরা খুব শীঘ্রই আমাদের ইউরোভিশন কোম্পানির পক্ষ থেকে আইএলটিএস কোর্সের ব্যবস্থা করছি, যেখানে স্টুডেন্টরা বিভিন্ন ধরনের সাপোর্ট পাবে আইএলটিএস এর পাশাপাশি।
জি
যেরকম ধরেন সবচেয়ে বড় সমস্যা যেটা হয় ফাইল প্রসেসিং এবং ব্যাংক সলভেন্সি, সেটার সাপোর্টটা বা সাজেশনটা আমরা দিব।
আচ্ছা আচ্ছা
এবং পাশাপাশি একটা স্টুডেন্টকে আইএলটিএস থেকে কিভাবে গড়ে নিজেকে ওই পর্যায় পর্যন্ত নিতে হয় সেই গাইডলাইনটা আমাদের থেকে পেয়ে যাবে।
ওকে।